আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি তোমাদের দশম শ্রেণীর গণিত ক্লাস দূরত্ব উচ্চতা দশম অধ্যায়। ইতিমধ্যে 16 নম্বর পর্যন্ত অঙ্ক করা হয়েছে। আজকে তোমাদের 17 নম্বর এবং 18 নম্বর অঙ্ক দেখানো হচ্ছে। আমি বারবারই বলি যে এই অধ্যায়ের অঙ্ক একটা চ্যাপ্টার থেকেই 10 মার্ক চলে আসে, ঠিক আছে? আর অঙ্কগুলোও সহজ, চিত্র অঙ্কন করতে পারলে এবং একটু মান যদি মনে রাখো। তো দেখো এখানে 17 নম্বরটা কি বলেছে, 64 মিটার লম্বা একটি খুঁটি। মনে করো যা বলতেছে আমি অঙ্কন শুরু করে দিই, অঙ্ক সহজ হয়ে যাবে। তো এটা একটা খুঁটি, এই খুঁটিটা হচ্ছে 64 মিটার। আচ্ছা, যা বলেছে তাই, কিন্তু তোমরা চিত্র যদি অঙ্কন ঠিক মতো করো তোমাদের অঙ্ক সহজ হয়ে যাবে। বলেছে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই যে কথাটা, কোনটা কোথায় হবে সেটা কিন্তু উল্লেখ থাকে। এখানে বলেছে ভূমির সাথে, অর্থাৎ কোণটা হবে ভূমিতেই। ভূমি বলতে এটা হচ্ছে সেই ভূমি, এই মাটির উপরে মনে করো খুঁটিটা, এই ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে কোন অংশ খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। 64 মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় না, অর্থাৎ এটা হচ্ছে এই ভাঙা অংশ, এটা মনে করো সেই ভাঙা অংশ, এটা হচ্ছে সেই ভাঙা অংশ। তো এটা আমি ধরে নিচ্ছি যে খুঁটিটা এখান থেকে ভেঙে গিয়েছে, আর একটু বড় করে দিই। এই খুঁটিটা টোটাল হচ্ছে 64 মিটার। খুঁটিটা ভেঙে ভেঙে মাথা, এই মাথায় হচ্ছে এইটা এখানে পড়েছে, পড়ে এখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তারপর বলেছে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য কত, অর্থাৎ এইটুকু আমরা এক্স ধরতেছি। হ্যাঁ, ভাঙা অংশ হচ্ছে এই যে মাথাটা, এটা হচ্ছে সেই ভাঙা অংশ। তাহলে টোটাল যদি 64 হয় আর এটুকু যদি আমরা এক্স ধরি, তাহলে দেখো এ বি সি ডি, তো আমরা এই ডিবি অর্থাৎ বিডি, কিন্তু এখানে আমরা বুঝে নেব বিডি হচ্ছে কত, বিডি হচ্ছে 64, মানে টোটাল খুঁটি 64। তাহলে এ বি কত, এ বি আমরা এক্স ধরেছি, ওটাও আমি লিখে রাখি, এ বি এক্স ধরেছি। তাহলে আমাদের এসি কত, অর্থাৎ এডি আর এসি কিন্তু সমান, কারণ এই মাথাটাই এখানে পড়েছে। তাই আমরা এখানে লিখে নেব যে এডি সমান এসি। আচ্ছা, সমান কত হচ্ছে? আমরা যদি টোটাল হচ্ছে 64 হয়, এটা এখান থেকে এই এক্স টুকু বাদ দিলে এই মাথাটা তাই হবে, তাই 64 মাইনাস এক্স মিটার। তো আমি যে কথা বলছিলাম যে যখন এক্স এর মান অর্থাৎ এক্স না সরি অতিভুজের মান পাওয়া যায়, অতিভুজের মান দেওয়া থাকে কিংবা অতিভুজ রিলেটেড থাকে, তখন আমরা সাইন ধরে অঙ্ক করব, আর যদি অতিভুজ না থাকে তখন আমরা ট্যান ধরে অঙ্ক করব। এই দুইটা সূত্র দিয়ে অঙ্ক শেষ করা যাবে। কিন্তু কেউ যদি মনে করে না ট্যান বাদ দিয়ে আমি কট ধরে অঙ্ক করব, তারও হবে, তাও হবে। আবার কেউ যদি সাইন বাদ দিয়ে কস নিয়ে অঙ্ক করো, তারও হবে। কিন্তু মান দুইটার মনে রাখার সুবিধার্থে দুইটা ধরে অঙ্ক করতে বলা হচ্ছে। তাহলে আমরা এখানে দেখো আমাদের এই এক্স এর মানটা আমরা বের করি। এক্স এর মান বের করতে গেলে আমরা এখান থেকে বিপরীত বাহু বাই অতিভুজ কি সমান? সাইন সমান। তাই আমরা এখানে এটা লিখে নিই 64 মাইনাস এক্স। তাহলে আমরা প্রশ্ন মতে লিখবো এভাবে, প্রশ্ন মতে সাইন 60 ডিগ্রি সমান AB by AC। তাহলে তোমাদেরকে এই সাইন 60 ডিগ্রির মান জানতে হবে, √3/2। এই মানগুলি আমি একটা ক্লাসে দেখিয়েছিলাম সুন্দরভাবে। √3/2 সমান এবি আমরা এক্স ধরেছি আর এসি ধরেছি 64 মাইনাস এক্স। এটা কিভাবে আসলো নিশ্চয় বুঝেছো তোমরা। তাহলে এখানে আমরা দেখো আর আরই গুণ করব, 2 আর এক্স যদি গুণ করি 2x সমান √3 দ্বারা একবারেই গুণ করি, অর্থাৎ দেখো 64 √3। আমরা যদি মনে করি √3 গুণন 64 মান দেবো তাও কিন্তু হবে, সমস্যা নেই। আচ্ছা, মাইনাস √3 এক্স। তো আমরা এখান থেকে এক্স এর মানটা আগে বের করতে চাচ্ছি, তাই এক্স যেখানেই থাক আমরা এক্স যেহেতু একটা চলক তাকে আমরা সমীকরণের বাম পাশে নিয়ে আনি। তো এখানে দেখো এই যে 2x আর এটা যখন এই পাশে আসতেছে তাহলে আমাদের মাইনাস আছে প্লাস √3 এক্স সমান 64 √3। বা এখানে দেখো দুইটার মাঝে এক্স আছে আর আমরা এক্স এর মানটাই নিব, তাই এখানে এক্স যদি কমন নেই 2 প্লাস √3 সমান 64 √3, বা আমরা এখানে এক্স সমান এখন গুণ করে দিই, যদি আমরা 64 আর √3 গুণ করি ক্যালকুলেটরে তাহলে হচ্ছে 110.85। আর এখানেও আমরা একটা কাজ করতে পারি যে এই 2 এবং √3 আমরা যোগ করব, যোগ করলে 3.73। তাহলে দেখো, বা এখানে আমরা এখন দুইটা ভাগ করব, ভাগ করলে 29.70, আচ্ছা 0 না দিলেও পারো, এত মিটার। আচ্ছা এটা বের হয়েছে এইটুকু, তোমরা বোঝো এখান থেকে এইটুকু হচ্ছে এক্স, অর্থাৎ 29.70 মিটার। এখন তোমাদের ভাবতে হবে যে আমরা তো এই মাথা অর্থাৎ ভাঙা অংশ বের করব। অনেকের যে মিস্টেকটা হয়, এখানে এই পর্যন্ত করার পরেই সে মনে করে উত্তর বের হয়ে গিয়েছে, কিন্তু এটা তো না, ভাঙা অংশ উপরের টুকু। তাই ভাঙা অংশ কি 64 মাইনাস এক্স। তো আমরা পরে এবার যাব যে অতএব ভাঙা অংশ সমান 64 মাইনাস এক্স, অর্থাৎ 64 মাইনাস এক্স এর মান কত বের হলো 29.70 সমান 34.3 প্রায় মিটার প্রায়। তো এই ছিল আমাদেরকে শুধু চিত্র বুঝতে হবে এবং মানগুলি একটু মনে রাখতে হবে। আমি বলেছি সাইনের মান খুব সহজ, 0 থেকে শুরু করবা, 0, 1/2, 1/√2, √3/2, 1। আচ্ছা এবার আমরা পরের অংশে যাব, 18 নম্বর অঙ্ক। দেখো এটা আরো সহজ, আর এগুলো তৈরি করা হয়।
দিয়েই সৃজনশীল
তো 18 নম্বর কি বলেছে যে একটি গাছ ভেঙে গেল, যে এমন ভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান অংশ নিশ্চয় বোঝো যে অংশটা দাঁড়িয়েই থাকে, ঠিক আছে।
ঝড়ে।
দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে কিন্তু ভূমির সঙ্গে উৎপন্ন করেছিল কোণ, আর এখন বলেছে একটি গাছ, গাছের মাপ দেওয়া নেই, এটা হচ্ছে 18 নম্বর। একটি গাছ, গাছের মাপ দেওয়া নেই, গাছটা ভেঙে গিয়েছে, গাছটা ভেঙে গিয়ে উপরে যে ভাঙা অংশ, এই মনে করো গাছ এখান থেকে ভেঙে এই ভাঙা অংশ এখান থেকে হচ্ছে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এইভাবে আমরা নিয়ে নিচ্ছি, কারণ 30 ডিগ্রি যেহেতু আমাদের লম্বটাই বড় হবে, ভূমিটা ছোট হয়ে যাবে। 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো, এটা হচ্ছে গাছের গোড়া, উৎপন্ন করে গোড়া থেকে এই মাথাটুকু 12 মিটার দূরে, দেখো কয় মিটার, 12 মিটার দূরে পড়বে, স্পর্শ করে। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য কত? অর্থাৎ আমরা এখান থেকে দেখো যে এই সম্পূর্ণ গাছ, এইটুকু আমরা যখন সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য বের করতে গেলে আমরা এখান থেকে এইটুকু বের করব আগে, এ বি সি ডি। অর্থাৎ আমরা যখন এই এক্স বের করে ফেলবো, আবার এই কারণ হচ্ছে এখানে কিছু তথ্য লিখে রাখি যে এডি সমান এসি, অর্থাৎ এই এসির মান বের করলে আমরা বুঝবো সেটাই হচ্ছে এসি, এডি সমান এসি। তার মানে আমাদের হচ্ছে এই অংশ যখন পেয়ে যাব, মানে এই অংশ পেলে সেটাই হবে গাছের বাকি অংশ, ঠিক আছে? তো আমরা আগে খুব সহজে, যেহেতু এখানে আমাদের এই কোণ যখন ধরেছি, দেখো আমরা যদি সাইন দিয়ে করব, সাইন দিয়ে কাজ করলে সাইন সমান কি জানি আমরা, বিপরীত বাহু বাই, সরি এখানে ট্যান দিয়ে করব, যেহেতু অতিভুজ আমার এখন লাগতেছে না, অতিভুজ যখন লাগবে না তখনই আমরা ট্যান ধরে করব। আর ট্যান সমান কি, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন চিন্তা করো যে ট্যান ধরে করতে বলেছি, এখন ট্যান সমান বিপরীত বাহু, এই কোণের বিপরীত বাহু এটা, যখন কোণ আমরা এটা ধরতেছি তখন কিন্তু বিপরীত বাহু এটা। এই বিষয়টা মাথায় রাখতে হবে যে কোণ যেটা ধরবো তার অপোজিটে যে বাহুটা সেটাই হচ্ছে বিপরীত বাহু। অনেক সময় দেখা যাচ্ছে এই জায়গায় কোণ ধরে আমরা মিস্টেক করি, এখানে এই 60 ডিগ্রি, অর্থাৎ আমরা tan 60 degree সমান লিখে ফেলতেছি 12/x, তখনই অঙ্ক সম্পূর্ণ ভুল হয়ে যাবে। কারণ tan 60 degree যখন ধরবো তার বিপরীত বাহু কি, এই কোণের বিপরীত পাশে এই এবি বাহু আছে, তখন ধরতে হবে সেটা। আর এখন আমরা tan 30 degree ধরতেছি, যেহেতু ভাঙা অংশের সাথে 30 ডিগ্রি বলেছে, তখন এখানে তোমরা যদি tan 60 degree ধরে অঙ্ক করো তাও হবে, আবার tan 30 degree ধরে অঙ্ক করলে তাও হবে। আমরা যদি মনে করো tan, এটা একটু ক্লিয়ার করি, আমরা tan 30 degree যখন ধরবো তখন বিপরীত বাহু হয়ে যাবে বিসি আর সন্নিহিত বাহু হয়ে যাবে এই কোণের সাথে সন্নিহিত বাহু এসি। তো তাহলে tan 30 degree সমান হয়ে যাবে আমাদের বিসি বাই BC by AB। আচ্ছা, তার মানে এটা বিপরীত বাহু। আর আমি যখন এখানে দেখো tan 60 degree সহ করছি, 60 ডিগ্রি করতে পারবো কোন শর্তে? কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ যেহেতু এটা 90 ডিগ্রি আছেই, তো এটা 30 হলে এটা 60 ডিগ্রি হবে, সেই মানে শর্তে আমরা করতে পারবো। আর tan 60 degree যখন ধরবো তাহলে এই কোণটার বিপরীত বাহু কি হয়ে যাবে? AB by BC। এটা বুঝতে হবে, এটা যে বুঝবে তার অঙ্ক একেবারে সহজ। তাহলে দেখো এখানে আমরা করতেছি tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, 1/√3 সমান BC হচ্ছে 12 আর AB হচ্ছে x, x এর মান আমরা বের করব। তো এখানে দেখো tan 60 degree সমান √3, শুধু √3। আচ্ছা, তাহলে √3 সমান AB হচ্ছে x আর BC হচ্ছে 12। তো এখানে এসে আড়াআড়ি গুণ করতেছি, তাহলে কি হচ্ছে দেখো x সমান 12 গুণন √3, অর্থাৎ 12 √3। আর এখানে কি হচ্ছে দেখো 3-এর নিচে কিছু নাই মানে 1 আছে। এইভাবে কল্পনা করে আমরা কাজ করি। তাহলে এখানেও দেখো x আড়াআড়ি গুণ করলে x সমান এখানেও 12 √3। অতএব এখানে আমরা x সমান 12 আর √3 গুণ করলে x সমান 20.7378 প্রায়। তো এখানেও দেখো 20.78 মিটার প্রায়। তো আমাদের বের হলো কি, এটা হচ্ছে 20.78। আমাদের কিন্তু এখনো কাজ বাকি আছে। এই কাজটা আমরা কি করতে পারি, অতিভুজের মান বের করব। আমি যদি এইটাকে আবার সাইন 30 ডিগ্রি সমান বিপরীত বাহু বাই অতিভুজ যে মান আসবে, আবার এখানে যদি ওইটা বাদ দিয়ে আমরা যদি মনে করি সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য সূত্র যে আমরা অতিভুজ স্কয়ার বের করব, দুই রকম ভাবেই হয়, আমি দুই রকম ভাবেই দেখাচ্ছি, এটাও দেখিয়েছি ওইটাও দেখাচ্ছি। যে এখানে আমরা মানটা লিখে নিয়েছি, এটাও দুই ভাবে সম্ভব। একটা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করব দুই ভাবে কি তিন ভাবে চার ভাবে সম্ভব। তো এখানে যদি আমরা মনে করি এই অতিভুজ এখন বের করব, এখানে 12 পয়েন্ট নেই, এটাই আমরা নিই সাইন 30 ডিগ্রি। দেখো সাইন 30 ডিগ্রি সমান কি হবে, বিপরীত বাহু হচ্ছে BC by AC, অতিভুজ হচ্ছে এসি। আবার রেজাল্ট একই আসবে। এখানে যদি আমরা লিখি যে পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য থেকে। আচ্ছা, এটা যেহেতু অতিভুজ, তখন আমরা লিখব এসি স্কোয়ার সমান BC square plus AB square. আচ্ছা, এটাকে সম্পন্ন করে নিই। সাইন 30 ডিগ্রি হচ্ছে 1/2, এই মানটা তোমাদের মনে রাখতে হবে। সাইন 30 ডিগ্রি হচ্ছে 1/2 সমান বিসি হচ্ছে 12, আর এসি আমরা বের করব, এসি বের করি। তাহলে দেখো আমাদের এখানে এসি সমান 12 আর 2 গুণ করলে 24, 24, তো এটা 24 বের হয়ে গেল। অতএব সম্পূর্ণ গাছ আমরা এখানে কত পেলাম, এইটুকু পেয়েছি হচ্ছে 20.78 প্লাস এটা পেলাম 24 মিটার। তো আমরা এখানে যদি 8 আর 4 12 2 হাতে 1 3 7 আর 3 10 হাতে এখানে সরাসরি 44.78 মিটার। তো দেখো এখান থেকে আমরা যদি এসি স্কোয়ার, আমরা এসি হচ্ছে এটা তো ওখান থেকে বের করলাম, এই মানটা আমরা বের করব এখন। তো এসি স্কোয়ার সমান দেখো এসি স্কোয়ার সমান বিসি হচ্ছে এখানে ধরা 12, 12 স্কোয়ার প্লাস 20.78 স্কোয়ার। তাহলে এখানে 144 প্লাস 432, তোমরা স্কোয়ার করবা অথবা ক্যালকুলেটরে 12 গুণ 12 দিয়ে দিবা, এখানে এই 20.78 দুইবার গুণ করলে এই রেজাল্ট আসবে। তাহলে আমরা এসি স্কোয়ার সমান 576। আচ্ছা, এদিকে কিন্তু যেহেতু সমান সমান দেওয়া, তোমরা বা ব্যবহার করবা। অতএব এখানে এসি মানে স্কোয়ারটাকে আমরা তুলে দেব, এসি সমান রুট ওভার 576। অতএব এসি সমান 24। হয়তো ক্যালকুলেটরের সংখ্যা ধরার ক্ষেত্রে এখানে তোমাদের 19-20 আসতে পারে, কিন্তু রেজাল্ট এটাই, ঠিক আছে, এত মিটার। তো এর সঙ্গে আমরা এই যে এইটুকু ইয়ে করে দেব যে এ বি এটা, আর যেহেতু এডি সমানই এসি, এটা যোগ করলে এই রেজাল্ট হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।